যে ছয় নম্বর আমরা যেটা আমরা আবার ছয় নম্বর বলে থাকি, বলে এটা কোনো এরকম জিনিস না যে ভাই ছয়টা যে ছয়টা নম্বর, বরং এটা তো এগুলি সবই কোরআন ও হাদিস থেকে দেওয়া। তো কাজেই মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি ঈমান, ঈমানকে ঈমান কাকে বলে, ঈমানের কি, ঈমান কি জিনিস বলে এটা তো কোরআন হাদিস থেকে বুঝতে হবে। তো কাজেই ওইখানে তিনি ঈমান সম্পর্কিত কোরআন হাদিসের সমস্ত জিনিসকে জমা করে দিচ্ছেন। এমনি ভাবে নামাজ, বলে নামাজ নামাজ কি, বলে নামাজ, নামাজের হাকিকত এবং নামাজ কিরকম পড়তে হবে, নামাজ কিরকম গুরুত্ব রাখে, বলে এই সব জিনিস কোরআন হাদিস থেকে ওইখানে তিনি জমা করে দিয়েছেন। কাজেই মেরে মহতারাম দোস্তা বুজুর্গ, এই যে প্রত্যেকটা নম্বর ছয়টা নম্বর, এটা কোনো বানানো জিনিস নয়, এটা কোনো এরকম ভাবে দেমাগ থেকে বাইরে হওয়া জিনিস নয়, এগুলি সবই কোরআন ও হাদিস থেকে নেওয়া। তো কাজেই কোরআন হাদিসের আলোকে আমাকে এই ছয় নম্বর বুঝতে হবে এবং এই ছয় নম্বরকে নিজের ভিতরে আনতে হবে, এই ছয় নম্বরের দাওয়াত দিতে হবে, কোরআন ও হাদিসের আলোকে আমাকে দিতে হবে। এই জন্য এই দুই কিতাব, একটা হলো হায়াতুস সাহাবা, এটাকেও আমরা ইনফিরাদি ভাবে পড়ার ইহতেমাম করি এবং এমনি ভাবে সবগুলোর জায়গায় ইজতেমাই ভাবে পড়ার ইহতেমাম করি। তুমি মহতারাম দোস্ত বুজুর্গ, একটা হলো যে তালিমের এই বিষয় ফাজাইলের তালিম, মাসাইলের তালিম এবং তালিমি গাশত, তালিম চলাকালীন মসজিদের বাহিরে মানুষকে, ব্যস্ত মানুষদেরকে, দুনিয়ার কাছে ব্যস্ত মানুষকে সেখান থেকে উঠে তালিমের হালকার মধ্যে নিয়ে আসা। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আর এই মাসাইলের মাসাইলের তালিম আমাদেরকে করা, হায়াতুস সাহাবা, এই সবগুলার ইহতেমাম করা। আর এই কথা মনে রাখা যে এই ফাজাইলের তালিমের দ্বারা আমাদের উদ্দেশ্য হলো যে আল্লাহ তাআলার ওয়াদার উপরে ইয়াকিন হাসিল হয়ে যায়, যে আল্লাহ তাআলা যে ওয়াদা করছেন সে ওয়াদা হক এবং সে ওয়াদা সত্য, আল্লাহ তাআলা তার ওয়াদাকে পুরা করবেন এবং আল্লাহ তাআলা কোন আমলের সঙ্গে কি ওয়াদা করছেন সেই আমলের শৌক আমাদের দিলের মধ্যে পয়দা হয়ে যায়। এই তালিমের সঙ্গে সঙ্গে এটার মধ্যে আরেকটা জিনিস আমাদেরকে, আমাদের বাচ্চারা আছে, আমাদের বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেওয়া। বাচ্চা অবস্থা থেকে সে প্রথম কোরআন শিখে। এর জন্য আমাদের দেশে তো একটা প্রচলন আছেই যে মসজিদের সঙ্গে মক্তব আছে, মক্তবের মধ্যে বাচ্চারা কোরআন পড়ে। তো যে সমস্ত মসজিদে মক্তবের কোনো এরকম ভাবে নিয়ম মক্তব নাই, সেখানে মক্তব বানানো এবং মক্তব কায়েম করা, যাতে আমাদের বাচ্চারা আমাদের বাচ্চারা কোরআন কোরআন শিখে।
আর দুনিয়াতে মানুষ দুনিয়ার বিদ্যা শিখে, দুনিয়ার বিভিন্ন যে ফুনুন শিখে, এটার জন্য বাচ্চাদেরকে সকালবেলা দুনিয়ার বিদ্যা শিক্ষা দিবার জন্য ব্যস্ত করে ফেলে। তো যারা সকালবেলা দুনিয়ার শিক্ষায় ব্যস্ত হয়ে রয়েছে তাদের বিকালে ফুরসত আছে, তো তাদের জন্য বিকালে এরকম মক্তবের নিয়ম, মক্তবের ব্যবস্থা আমরা করতে পারি। এমনিভাবে যারা বিকালে ব্যস্ত আছে, সকালে খালি আছে, পারে অবসর আছে, তো তার জন্য সকালবেলা মক্তবের ব্যবস্থা করতে পারি। ভাই মসজিদে ইমাম সাহেব আছে, মসজিদে মুয়াজ্জিন সাহেব আছেন, ওনারা মসজিদের সঙ্গেই থাকেন, মসজিদে হয়তোবা মসজিদের কাছেই তারা থাকেন, তারা ওই কাজের জন্যই তারা ফারেক এবং অবসর হয়ে থাকেন, তারা মসজিদের ইন্তজামের মধ্যে ব্যস্ত থাকেন। তো যে ওনাদের মধ্যে থেকেও তৈরি করতে পারি, অথবা যে কোনো ভাবে হোক মসজিদের সঙ্গে আমরা এরকম ভাবে আমাদের বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য মক্তবের ব্যবস্থা আমরা করতে পারি। এভাবে যে কোনো মসজিদ যেখানে আছে মসজিদের সঙ্গে কোরআনই মক্তব কায়েম করার জন্য আমরা চেষ্টা করি।